গরম মশলা মধ্যে আমি লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিচ্ছি। রয়েছে একটু ঘি আর সাদা তেল। আপনার এখানেতে অনেকেই আছে শুধু ঘিতে করে, কিন্তু আমি শুধু ঘিতে করি না। দারচিনির দরকার ছিল কিন্তু হাতের কাছে এখন পাচ্ছি না, তো এই দিয়েই কাজ চালাবো আপাতত। এবার আমি চালটা দেবো। এই চালটার মধ্যে হলুদ আর ঘি মাখিয়ে আগের থেকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা আছে, ঠিক আছে?
এবার নাড়তে হবে, তাই তো?
হ্যাঁ, এবার একটু ভালো করে এটা নেড়ে নেবো। এবার একটু চালটাকে নাড়াচাড়া করে নেবো, মোটামুটি একটা হালকা গায়ে যাতে এই তেল মশলাগুলো সব লেগে যায়। এটা মোটামুটি নাড়াচাড়া আমার হয়ে গেছে। এইবার এর মধ্যে জল দেবো, ঠিক আছে? এই জলটা গরম জল আছে,
গরম জলটা কেন দেবো?
গরম জলটা দিলে ভাতটা সুন্দরভাবে হবে, মানে পোলাওটা সুন্দরভাবে হবে। চালটা সিদ্ধ, যে কোনো জিনিসেই রান্না, যে কোনো জিনিসেই গরম জল দিলে সেটা ভালো মতো হয়। জলের মাপটা আমি একটু বলে দিই। যে কাপে চাল নেবেন সেই কাপেরই ডবল জল, মানে এক কাপ চাল নিলে দু কাপ জল,
আচ্ছা,
এটাই হচ্ছে রেশিও। আপাতত কিছু করবো না, এটা ঢাকা দিয়ে রাখবো, একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি নুন দেবো। একটু নুন দেবো, পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। তার সাথে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো। অনেকে এটা ভেজে দেন, এটা এখনও অনেকটা বাকি। মিশিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হয়ে যাবে।
এতে একটু কেওড়া জল, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য একটু ভালো লাগে খেতে। আর একটু গুঁড়ো মশলার গুঁড়ো দিলাম হালকা, ভালো গন্ধ আসার জন্য। তার সাথে একটু লাস্টে ঘি ছড়িয়ে দেবো।
মানে ঘিটা খুব অল্প।
হুম, এটা শুধুমাত্র গন্ধের জন্য।